সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কি হয়েছে ভাই?
না সমস্যা নাই, কোনো সাপ টাপ নাই ভাই।
ভাই ঘটনা হচ্ছে শুট করতে আইছি, সব সবাই কিন্তু খালি রাসেল ভাইপারে আতঙ্ক দিচ্ছে, কি করব বলেন তো?
রাসেল ভাইপার।
এ ভাই আপনারা এমন করেন কেন? আমি একটু কথা বলতে যাচ্ছি, আপনারা দর্শকদের সাথে একটু কথা বলতেছি, ওর গান শুনবো আমরা। আপনি খালি রাসেল ভাইপার, ওই ভাইপার, এই ভাইপার, কোনো ভাইপার নাই তো?
আচ্ছা ঠিক আছে, না না নাই নাই।
আমাদের গান শুনলে ভাইপার চলে যাবে।
ওর গান শুনতেও চলে আসতে পারে ভাইপার। আচ্ছা যাই হোক, আমরা বেশি কথা না বলি, সাদিয়ার গান শুনি তারপরে কথা বলবো।
ওরে নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। ওরে আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। বাবা উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। আরে উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। ওরে সেই আমারে পর করিল, সে আমারে পর করিল বুকে দিয়া তালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আ আমার চোখে দেখতে তারে সাত রাজারি ধন, তাহার চোখে আমি নাকি বিষেরই মতন গো বিষেরই মতো। আমার চোখে দেখতে তারে সাত রাজারি ধন, তাহার চোখে আমি নাকি বিষেরই মতন গো বিষেরই মতন। প্রেম ফাঁসি দিয়া গলে, প্রেম ফাঁসি দিয়া গলে মন করিল কালা। আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। আরে ওরে আমার আমার করি যারে সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। আমার আমার করি যারে সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। শ্যামরাজে কয় সাজব যত, শ্যামরাজে কয় সাজব যত বুকের নদী নালা। আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, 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 আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।
তো দর্শক, সাদিয়ার কণ্ঠে গানটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর আমাদের মিউজিশিয়ানদের কিন্তু ওর গানের একটু একটু ইয়ে নিয়ে নি, কমেন্টস নিয়ে নি। মিউজিশিয়ান আছে আমাদের রানা ভাই। রানা ভাই, আজকে তো প্রথম, বাপুরে আচ্ছা বাপুরে, আপনি তো সাদিয়ার সাথে আজকে প্রথম গান গাচ্ছেন, মানে গানে বাজাচ্ছেন, কেমন লাগছে বলেন?
ভাই বাপুরে, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ওরে বাপুরে, ভাষাই নাই, মানে এত ভালো লাগতেছে, কি বলবো আর ভাই,
কি ভাই তাই? মানে ওর সাথে তাল মিলছে তো?
খুব সুন্দর, খুব সুন্দর।
আরেকটা তালের আছে আমাদের শহীদ ভাই,
হ্যাঁ বাপুরে বাপুরে,
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনি তাল মিলছে তো?
জি ভাই,
এবার কিন্তু আমি ছাড়ছি না ভাই, মারি নাই, আমি মারি নাই, আমি মশা মারছি।
ও সমস্যা নাই, দুই সাইডে মারেন, ফোন দিলে
আচ্ছা এখন ঘটনা হচ্ছে সাদিয়ার সাথে কিন্তু ডুয়েট গান গাওয়াবো, আপনি গাবেন তো?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওর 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 গান কেমন লাগছে আপনার?
আমার কাছে ভালো লাগছে জানেন তো, এতক্ষণে বাজাচ্ছি, নাহলে কখনো।
আমাদের বাড়ি সিদ্দিকী পিছনে আছে দর্শক বন্ধুরা, বাড়ি সিদ্দিকীর সাথে একটু কথা বলি। বাড়ি সিদ্দিকী ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
সাদিয়ার গান কেমন লাগছে?
আসলে আম, সেও একটা শিল্পী, আমরাও দেখা যাচ্ছে মানে হ্যাঁ যাই হোক, তো সে যদি খারাপও গায় বা আমরা যদি খারাপও গাই, দর্শকের চিন্তা ভাবনা হচ্ছে আমাদেরকে সবসময় উৎসাহ উৎসাহটা দেওয়া, ঠিক আছে?
ছোটখাটো শিল্পী। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ও রাইট,
তাহলেই দেখা যাচ্ছে আমরা আরেকটু জোর পাবো, আমরা আরেকটু ভালো গাওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
জি জি
তারপরেও আহ, দর্শকের কাছে একটাই কথা, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, লাইক সাপোর্ট করবেন।
জি ধন্যবাদ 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 ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আমাদের সাথে আছে আমাদের আরেকজন প্রিয় মুখ, প্রিয় শিল্পী আমাদের মোস্তফা ভাই। আমরা একটু মোস্তফা ভাইয়ের সাথে কথা বলি। মোস্তফা ভাই, আপনি কি সাদিয়ার গান সামনাসামনি এর আগে বলছি, আপনি কি সাদিয়ার গান সামনাসামনি এর আগে শুনছেন?
হ্যাঁ। না না, শুনিনি, আজকে প্রথম।
আজকে প্রথম? কেমন লাগছে আপনার সাদিয়ার গান? হ্যাঁ সত্যি তো মন থেকে বলছেন?
খুবই ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে, মন থেকে বলতেছি, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু সবার ভালো লাগলে হবে না, ভালো লাগতে হবে আপনাদের। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন, আর কি গান শুনতে চান সেটাও জানাতে পারেন। আর এতক্ষণ ভিডিও আমাদের সাথে দেখার জন্য, আমাদের ভিডিওতে এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তার আগে তার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকেন, অবশ্যই ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।